হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি কলেজ স্টুডেন্টদের জন্য, তবে বিশেষ করে যারা সিক্স সেমিস্টার পরীক্ষা দেবে, জেনারেলে যারা পড়াশোনা করছো, এলসিসি যাদের বাংলা রয়েছে তাদের জন্য তো এই গল্পটা রয়েইছে। অন্তঃসলিলা গল্পটি তোমরা সিলেবাসে দেখে নেবে, রয়েইছে। এছাড়া অনেকের জন্যই কিন্তু ইম্পর্টেন্ট, অনেক স্টুডেন্টদের জন্য যাদের যাদের সিলেবাস রয়েছে তাদের জন্য। এছাড়াও যার ভালো লাগে গল্পটা, গল্প শুনতে, গল্প পড়তে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। তো আমি মূল ভাব এবং সার সংক্ষেপটা খুব সহজ সরল ভাষায় বলে দিচ্ছি, একবার শুনে নাও, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমরা কিন্তু এখান থেকে একটা বেসিক একটা আইডিয়া বা কনসেপ্ট তোমাদের কিন্তু হবে। ঠিক আছে, দেখো গল্পের নাম হলো অন্তঃসলিলা আর গল্পের লেখিকা সাবিত্রী রায়। গল্পের চরিত্রগুলি হলো রাধারানী পাবলিশার্সের প্রকাশক দেবব্রত, তার বন্ধু শিবনারায়ণ, শিবেশ, রঞ্জন প্রমুখ। অনামী লেখিকা শকুন্তলা সেন। এই শকুন্তলা সেন ইনিই হচ্ছেন প্রধানতম চরিত্র। গল্পের মূল ভাব: শত অভাব, দুশ্চিন্তা, শাশুড়ির বিদ্রুপ, দেওরের ব্যঙ্গ সহ্য করেও সব দিক সামলে গল্পের প্রধান চরিত্র শকুন্তলা সেন যেভাবে তার সাহিত্যকর্মের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ, তার একটি সুনিপুণ ছবি লেখিকা অর্থাৎ সাবিত্রী রায় উপহার দিয়েছেন তার এই গল্প অন্তঃসলিলা গল্পের মাধ্যম দিয়ে। রাধারানী পাবলিশার্সের প্রকাশক দেবব্রত যখন এই শকুন্তলা সেনের গল্প পড়ে তার একজন একনিষ্ঠ ভক্ত স্বরূপ হয়ে ওঠে, তারপরে এই শকুন্তলা সেনের বাড়ির ঠিকানা খুঁজে তার বাড়ি যায় পত্রিকার জন্য একটি গল্প ছাপাবে বলে। তখন তিনি সেখানে গিয়ে অবাক হয়ে যান লেখিকার বাড়ি এবং তার পরিবারের মানুষদের ব্যবহার, লেখিকার বাস্তব অবস্থা। যখন দেবব্রত চাক্ষুষ করেন তখন তিনি তার মনের মধ্যে একটা কথাই ভাবতে থাকেন, এই মধ্যবিত্ত সংগ্রামের আড়ালে বয়ে চলেছে লেখিকার জীবনের অন্তঃসলিলার প্রাণের প্রবাহ। কি বলল? এই মধ্যবিত্ত সংগ্রামের আড়ালে বয়ে চলেছে লেখিকার জীবনের অন্তঃসলিলা প্রাণের প্রবাহ। তো এটা মোটামুটি একটা মূল ভাব। এবার সার সংক্ষেপটা বা সারমর্ম টাইপের একটু বলতে পারো, আলোচনা করছি। দেখো, অন্তঃসলিলা কথার অর্থ হলো মাটির নিচে দিয়ে প্রবাহিত জল। অন্তঃসলিলা গল্পের লেখিকা সাবিত্রী রায়ও এই গল্পের মাধ্যমে যে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছেন শকুন্তলা সেন, তিনি সত্যি সত্যিই অন্তঃসলিলা রূপে এই গল্পের মাধ্যমে আমাদের মতো পাঠকবর্গের কাছে ধরা দিয়েছেন। একটি প্রবাহিনী নদী যেমন ধীরে ধীরে নানা ধরনের আবর্জনার সম্মুখীন হয়েও নিজের প্রবাহমানতাকে ঢেকে ফেলে, তেমনি গল্পের মুখ্য চরিত্র শকুন্তলা সেনও নানা সমস্যার দ্বারা আবৃত হয়েও তার সাহিত্যকর্মকে এগিয়ে নিয়ে যাওয়াই আপ্রাণ চেষ্টা চালায়। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে সঙ্গীত, সাহিত্য, চারুকলা প্রভৃতি নানা জগতের বিশিষ্ট জনেদের উপস্থিতিতে কফি হাউসে আড্ডা জমে উঠেছে। নানা গল্প গুজবের মাঝে দেবব্রত, রঞ্জন, শিবনারায়ণ, শিবেশ প্রমুখদের চর্চায় উঠে আসে শকুন্তলা সেনের নাম। এই লেখিকার কয়েকটি গল্প পাঠক মহলে বিশেষ সাড়া জাগিয়েছে। কিন্তু মহিলাদের দ্বারা সঠিকভাবে সাহিত্য সৃষ্টি হয় না, এমন মন্তব্য আড্ডায় প্রকাশ পায়। সাহিত্যের টেকনিক শুধু মাত্র পুরুষদেরাই নাকি আয়ত্ত করতে পারে, মানে মহিলাদের ক্ষেত্রে এখনো অনেক যোগ্যতা অর্জন করা প্রয়োজন, এমন তাচ্ছিল্য সূচক মন্তব্য শোনা যায়। কিন্তু রাধারানী পাবলিশার্সের প্রকাশক দেবব্রতবাবু শকুন্তলা সেনের লেখা বিশেষ পছন্দ হয় এবং তিনি আড্ডার ছলেই লেখিকার বাড়ির ঠিকানা সংগ্রহ করেন। নিজের পত্রিকার জন্য শকুন্তলা সেনের লেখা ছাপাবেন বলে এই আশায় দেবব্রতবাবু তার পরের দিনই লেখিকার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। ঠিকানা খুঁজে আসার পথে দেবব্রতবাবু নানা ধরনের অপ্রীতিকর সমস্যার মধ্যে দিয়ে যখন উত্তর কলকাতার এক ঘেঞ্জি গলির মধ্যে একটি বহু পুরনো স্যাঁতস্যাঁতে বাড়িতে লেখিকার শকুন্তলা সেনের বাস জানতে পারেন, তখন তিনি বিমর্ষ হয়ে পড়েন। বাড়ির ভেতরের পরিস্থিতি অত্যন্ত কষ্টকর। শকুন্তলা সেনের স্বামী কলেজের প্রফেসর, তার আয়ের টাকায় সংসারের অবস্থা খুব একটা সুখকর নয়। একটি মাত্র ঘরে স্বামী, সন্তান, শাশুড়ি, দেওর ও লেখিকার বহু কষ্টের সংসার, মানে এভাবেই আর কি কাটে। প্রবল দারিদ্রতার মধ্যে দুটি মেয়ের মধ্যে একটি মেয়ের, মানে প্রবল দারিদ্রতা অর্থাৎ দুটি মেয়ে, তার মধ্যে একটি মেয়ের শরীর অসুস্থ। এত অভাব অনটনের মধ্যে সাহিত্য চর্চার জন্য নতুন খাতা জোগাড় করাটা কেবলই বিলাসিতা মাত্র। তাই শকুন্তলা দেবী নিজের সাহিত্যকর্মের জন্য বেছে নেন সংসারের দৈনন্দিন হিসেব লেখার খাতা বা মেয়ের লেখার খাতার অব্যবহৃত কিছু সাদা অংশে। মানে ভাবো, তার ভাবনা চিন্তা, তার মানে সৃজনশীল মনের যে চিন্তা ভাবনা, লেখার জন্য ঠিক মতন মানে কি বলবো খাতাও নেই, সেই কারণে সে কি করে, মানে ঠিক মতন পাতাও নেই, সেই কারণে তার মেয়ের লেখার খাতা কিংবা ধরো হিসাব লেখার খাতা, মানে অবশিষ্ট যেটুকু থাকে তাতেই আর কি লেখে, তাই না? কত কষ্টকর একটা বিষয়। শকুন্তলা দেবী এত কষ্টের মধ্যেও নিজের সাহিত্যকর্মের প্রতি যে কতটা দৃঢ় প্রতিজ্ঞ তা দেবব্রত বাবু উপলব্ধি করেন এবং তার মনে মমতার জাগরণ ঘটে।
শকুন্তলা দেবীর স্বামী নিজে একজন শিক্ষিত ব্যক্তি হয়েও তার স্ত্রী সাহিত্য সত্তার ব্যাপারে তিনি উদাসীন। শুধু তাই নয়, দেবব্রত বাবু আরো উপলব্ধি করেন যে শকুন্তলা দেবী সাহিত্য সৃষ্টির ব্যাপারে তার শাশুড়ির গঞ্জনা, দেওরের ঠাট্টা, তামাশা, প্রতিবেশীদের টিপ্পনি সবই সহ্য করতে হয়। কারণ মেয়ে যে, মহিলারা নাকি সাহিত্যকর্মতে ঠিক মতন দক্ষতা নেই, তারা আবার এসব কি করবে, তাই না? তো সকলের ব্যঙ্গ বিদ্রুপ সহ্য করেও মানে শকুন্তলা কিন্তু তার লেখাটা কিন্তু, তার ভাবনা চিন্তা কিন্তু মানে একদম মানে জাগিয়ে নিয়ে যায়। দেখো তারপরে আর যেটুকু বলছি, বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েও শকুন্তলা সেন তার প্রতিভাকে মরে যেতে দেয়নি। সংসারের ফাই ফরমাস খেটে গঞ্জনা ব্যঙ্গ টিপ্পনি সহ্য করেও তিনি আপ্রাণ স্বপ্ন দেখতেন তার কোনো নতুন লেখার বিনিময়ে টাকা পাওয়ার, সেই টাকা দিয়ে সংসারে সচ্ছলতা আনার। কিন্তু লেখিকার এই স্বপ্ন যতই আনন্দদায়ক হোক না কেন, বাস্তবে তা পরিস্ফুট হওয়া অত্যন্ত কঠিন। লেখিকার সহকর্মী বন্ধু ও তার স্নেহের ভাইকে তিনি যথাসময়ে সাহায্য করতে না পারায় তার কোমল হৃদয় কেঁদে উঠেছে। দেবব্রত শকুন্তলার লেখা একটি গল্প পড়ার জন্য মন বসালেও বাইরে শুনতে পায় কে একজন 10টি টাকা তাগাদা করতে এসেছে এবং শকুন্তলা দেবী জানান তিনি কোনো একটি লেখা থেকে টাকা পাবার আশা করেছিলেন কিন্তু পাননি। তো দেবব্রত বাবু তখন বিস্ময়ে অবাক হয়ে যান যে যার লেখা পড়ে তিনি এত কষ্টের ঠিকানা খুঁজে এত দূর ছুটে এসেছেন, তার বাস্তব অবস্থা দেখে, তার বাস্তব পরিস্থিতি দেখে তিনি আর সহ্য করতে পারেননি। দেখো, অন্তঃসলিলা গল্পের লেখিকা সাবিত্রী রায় যে সুনিপুণভাবে অন্তঃসলিলা শকুন্তলা সেনের চিত্রটি গল্পের মাধ্যমে পাঠকবর্গের কাছে পরিবেশন করেছেন তা এক কথায় অনবদ্য। অর্থকষ্ট, প্রকট মানসিক যাতনার মধ্যে দিয়েও শকুন্তলা যে হার না মানার লড়াই তা পাঠকবর্গের কাছে কঠিন রূপ বাস্তবের প্রতিমূর্তিটিকে লড়াই মানে প্রতিমূর্তিটিকে তুলে ধরে। আশাভঙ্গের পরেও স্বপ্ন পূরণের জন্য প্রচেষ্টা তা সত্যিই হার না মানার শিক্ষা দিয়ে যায়। সংসারের সচ্ছলতা ফেরানোর জন্য নিজের প্রতিভাকে, নিজের সাহিত্যকর্মকে শত কষ্টের মাধ্যমেও মেলে ধরার যে প্রয়াস তা সত্যিই অনন্য মাত্রা দান করেছে গল্পের মধ্যে। মাটির মধ্যে দিয়ে যে একটি নদী তার প্রভাবমানতাকে হারিয়ে ফেলে না, তার যথাযথ রূপ ফুটে উঠেছে শকুন্তলা চরিত্রের মাধ্যমে। এক্ষেত্রে গল্পের নাম অন্তঃসলিলা সত্যিই লেখিকার একটি অনবদ্য নির্বাচন।
মানে নির্বাচন যা যথাযথ এবং সার্থক রূপে গল্পের মাধ্যমে পরিস্ফুট হয়েছে। সত্যিই অসাধারণ এই গল্পটি, তাই না? যে একটা মানুষের ভাবনা, চিন্তা, তার ক্রিয়েটিভিটি কিভাবে পরিস্থিতির চাপে ঠিক সেই মতন করে মেলে ধরতে পারে না, কিন্তু সে আপ্রাণ চেষ্টা করে যায়। তার যে মনের মধ্যে ভেতরে যে অন্তঃসলিলা যে বয়ে চলে, তা সত্যি সত্যি অনবদ্য এই গল্পটির মধ্যে তুলে ধরেছেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার তোমরা করো, অবশ্যই পাশে থেকো। এভাবেই চাইবো মানে বিভিন্ন গল্প তোমাদের সামনে এভাবে উপস্থাপন করতে। সকলে খুব ভালো থেকো, কারণ আমরা সকলে ভালো থাকবো তবেই তো আমরা এই সমস্তগুলো আরো ভালো করে পড়বো, জানবো, বুঝবো, তাই না? তো সকলে খুব ভালো থেকো। Tata, bye.